গরু কেনার দরকার নাই, এসে জাতমান দেখে তারপরে ভবিষ্যতে যদি কোনোদিন খামার করেন তখন গরুগুলো কেনেন, এসে জাতমান দেখে যান।
কি বলেন? জি, আজকে জাতমান দেখাবেন
হ্যাঁ, জাতমান দেখাবো এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো।
আপনার থেকে গরুগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি, আজকে গরু বিক্রি না, গরু জাতমান দেখাবেন।
হ্যাঁ, আজকে গরু বিক্রি না, গরু জাতমানগুলো আপনারা দেখে যাবেন সরজমিনে এসে।
জি, তারপর তারপর যদি দর্শক ভালো লাগে তারপর নিবে আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলে তখন নেবে, তার আগে নেওয়ার দরকার নেই।
তো চলেন দেখে গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা দেখান।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত জুবাই ডেইরি ফার্মে। আশা দেখলাম যে হাই কোয়ালিটির জাতমান সম্পন্ন কিছু গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো, দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন তখন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আশা করলাম আজকে হলস্টেইন ফ্রিজিয়ান মেলা লাগাচ্ছেন, আজকে কটা করে দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা গরু দেখাবো।
পাঁচটা। পাঁচটা দেখলাম ভালো জাত মানে গরু কালেকশন করছেন।
জি হ্যাঁ, আজকে যে পাঁচটা গরু আছে জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে একশোর একশো।
জি, দর্শক জাতমান মিলাই নেবে।
হ্যাঁ অবশ্যই জাতমান মিলাই নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিকানা টাকা বলে দেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাটের পাশেই আমার খামার। আর খামারের নাম হচ্ছে জুবাই ডেয়ারি ফার্ম।
চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের। কি জাতের গরু এটা?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটার বাচ্চার বয়স কেমন আছে?
এটা আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল। ধরো সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে যাচাই বাছাই নিয়ে যাবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিবিলটা দর্শক দেখাই দিই।
হুম, দেখান।
এটা চারটা নিবিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ সুন্দর চারটা নিবিল আছে। মাশাআল্লাহ একটু দেখাই আমরা। এইবারে প্রিন্টটা দেখান। মাশাআল্লাহ দুই পারে কালা প্রিন্টটা একই রকম আসছে।
হ্যাঁ, একই রকম।
সিরিয়াল নাম্বার এক, এই গোটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দাম নির্ধারণ করছি পঁয়ষট্টি হাজার।
দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা।
জি, হালকা একটু অনার করতে পারবো।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখান।
তো পরবর্তী দুই নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটি গরু নিয়ে আসছেন। এটাও সাদা কালো প্রিন্ট, এটা সাপটা পাকড়া সাপ বেশি।
জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গরু এটা? এটা বয়স কেমন আছে?
এটা বয়স দশ মাস।
দশ মাস।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। দর্শক সরাসরি আপনার খামারে দেখে নিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, খামার এসে দেখে নিতে পারবে। দেখেন।
মাশাআল্লাহ গায়ে যেমন প্রিন্ট, এবার ঠোঁটের প্রিন্টটাও কিন্তু এরকম পাকড়া প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, একই রকম। হ্যাঁ হ্যাঁ,
আসলে দর্শক দেখে ভালো ঘুরে ফিরে দেখাই। এটা নিপিলটা দেখায় দেন।
দেখান।
জি, এটাও চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ এটাও চারটা নিপিল চার জায়গায় আছে। দর্শকরা চাইলে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে, দেখেন।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পার থেকে দেখান আমাদের। মাশাআল্লাহ দুই পারে কালা প্রিন্ট তো একই রকম আসছে।
হ্যাঁ, দুপাশে একই সেম, একদম সেম।
সিরিয়াল নাম্বার দুই, এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
জি, এটার দাম নির্ধারণ করেছি
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, হালকা একটু অনার করতে পারবো, বেশি না।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর হাজার।
চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। জি, তো পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন। এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ
মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ান এগুলো সচরাচর খুব কম দেখা যায়, গরুগুলা
হ্যাঁ, এই গরুগুলা সহজে পাওয়া যায় না, খুবই কম।
খুবই কম দেখা যায় না।
হ্যাঁ, খুবই কম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, পরিপূর্ণ তো সুস্থ সবল।
বকনা বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক সরাসরি আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খামারে এসে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স দশ মাস।
দশ মাস।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা নিপিলগুলো দেখাই দিই আমরা।
হ্যাঁ, দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হুম,
মাশাআল্লাহ, অনেক চারটা নিপিল চার জায়গায় আছে ছিটানো। মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল।
এবং মাজার শেপটা দেখান কত ওষার, ডবল বডির বাচ্চা এগুলো,
এই পারে পিনটা দেখান আমাদের। মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটা একই রকম আসছে।
একদম সেম।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করেছে পঁচাশি।
এটার দাম নির্ধারণ করছেন পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু অনার করতে পারবো, একদম সীমিত।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে।
পরবর্তী যেটা ছিল দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
পরবর্তী সিরিয়ালে একটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার, সাদা এবং কালোর মিশ্রণে। কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ,
এটা বয়স কেমন আছে?
এটা আপনার ওই এগারো মাস।
এখনো কতদিন লালন পালন এগুলো হিটে আসবে?
এটা ধরেন যে আরও তিন মাস লাগবে।
এখনো তিন মাস লালন পালন করলে তারপর হিটে আসবে।
হ্যাঁ, তারপরে গান হিটে আসবে। এবং না না, জাতমান কোয়ালিটি খুবই পরিপূর্ণ, একশোর ভিতরে একশো, সোজা কথা।
তো জাত মানে তো কোনো কমতি নাই। তারপর যে দর্শক নেবে সে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই।
আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন।
হ্যাঁ, আমার জিনিস তো আমি ভালো বলবোই, আর যারা গরু চেনে তাদেরকে এত কিছু বলা লাগে না।
এটা নিপিলটা দেখা দেন।
হ্যাঁ দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর আছে। তারপর যে দর্শক নেবে অবশ্যই খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খামার এসে দেখে শুনে
এই পারে পিনটা দেখেন আমাদের, দুই পারে কালার এবং প্রিন্টই একই রকম আসছে।
একই রকম।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দামও পঁচাশি।
এটার দাম নির্ধারণ করছেন পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার হচ্ছে চার।
চাই।
তো পরবর্তী পাঁচ নম্বর দেখাই আমরা।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, আগেরগুলো একটু বড় সাইজের।
জি
এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার পাঁচ।
হ্যাঁ, পাঁচ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন।
জি,
এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বয়স বারো।
এটা বয়স কেমন আছে? বারো মাস।
হ্যাঁ, বারো প্লাস। এবং ঠোঁটগুলো দেখেন।
তাহলে তো অল্প কিছু অল্প কিছু লাল মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, অল্প দিনে, এ মোটামুটি মাস দুয়েক পারলে এটা এটা চলে আসবে।
দুই মাস লাল মধ্যে হিটে চলে আসবে না?
হ্যাঁ
পায়ের খুরগুলো সব সাদা কালো।
হ্যাঁ, সম্পূর্ণ একদম হাই কোয়ালিটির গরু এটা। এই গরু নিয়ে এত বর্ণনা দিতে হবে না।
এটা আসলে ভালো জিনিসের বর্ণনা বেশি দেওয়া লাগে না,
না না, ভালো জিনিসের ওই বলবো যে অমুক তমুক হ্যান ত্যান এগুলো বলার কোনো দরকার নাই।
দর্শক নিজের বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই।
এটা নিপিলটা দেখা দেন আমাদের, মাজার শেপটা দেখাই আমরা আগে।
আচ্ছা দেখান, এবং মাজার শেপটা দেখান, ডবল বডির বাচ্চা তো।
সুন্দর ভারী মাজার গরু।
হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর নিপিল, যে নিপিলটা দর্শক দেখাই দেখে আমরা।
এবং কান, দেখুন কানগুলো বুঝছো কত দেখা।
মাশাআল্লাহ নিপিলগুলো অনেক বড় বড় নিপিল।
হুম,
আচ্ছা, যেমন কোয়ালিটি তেমন গরু।
কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ গরু।
নিপিলগুলো অনেক সুন্দর বড় বড় আছে মাশাআল্লাহ। কানগুলো দেখান,
এই যে কান দেখো কত ছোট, দেখো, এবং মাথাটা দেখো।
এই পারে প্রিন্টটা দেখাই আমরা।
আচ্ছা, দুই পাশে দেখো
মাশাআল্লাহ দুই পারে কালার এবং প্রিন্টই একই রকম আসছে।
একদম সেম।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এক লাখ দশ হাজার।
এটা চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা।
জি, হালকা একটু অনার করতে পারবে, একদম সীমিত।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত দরদাম করে নিতে পারে।
হ্যাঁ
এটা সিরিয়াল নাম্বার পাঁচ, চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা, হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত অনার করতে পারবো, বেশি না, একদম।
তো আজকে তো পাঁচটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে পাঁচটায় দর্শকের উদ্দেশ্যে দেখলাম।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে পাঁচটা করে দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামার। আর খামারের নাম হচ্ছে জুবাই ডেয়ারি ফার্ম।
আপনাদের প্রবাসী মানুষ, প্রবাসী নিলে তো অবশ্যই সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, যেহেতু আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, আর প্রবাসে যে কী কষ্ট সেটা তো আমি নিজেই জানি, যেহেতু নিজে প্রবাস করে আইছি।
জি জি জি
তবে প্রবাসীরা গরু নিলে সেই ক্ষেত্রে আমার কাছে অনেক সেফ পাবে।
জি স্যার, যেহেতু আপনি প্রবাসী ছিলেন, প্রবাসীদের টাকার বেড়াতে আপনি বুঝবেন।
হ্যাঁ, অবশ্যই প্রবাসীদের জন্য আমার কাছে অনেক ছাড় আছে।
জি, দর্শক বিদেশ যারা আছে তারা তো ক্যাশ অন ডেলিভারি পাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা বিদেশে আছে তারা নিঃসন্দেহে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। গরু হাতে পাওয়ার পর টাকা দেবে,
হ্যাঁ, গরু হাতে পাওয়ার পর টাকা শুধু এই আপনার যখন গরু গাড়িতে উঠবে ওইটা আমি শুধু গাড়ির কেয়ারিং খরচটা দিয়ে দিলে হয়ে যাবে।
কেয়ারিং খরচটা দিলে গরু তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবে।
হ্যাঁ, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে চলে আসবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, আর কোনো দর্শক যদি গরু সরজমিনে আমার খামারে এসে দেখতে চায় তাও আসতে পারবে, কোনো সমস্যা নাই, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আমরা বলি গরু গরু সবচেয়ে কেনার ক্ষেত্রে সরাসরি এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো।
সরাসরি আসবে, গরুগুলো দেখবে, নিয়ে যাবে।
হ্যাঁ, তার পক্ষেও ভালো হবে, আমার পক্ষে ভালো হবে।
জি,
দেখা যাচ্ছে যে গরু পছন্দ করলো, নিয়ে গেলাম, ওই পাশের বাড়ি থেকে মেলা লোক আসে, ভাই এই গরুর দাম এত, তখন ওই যে মন একটা মন খারাপ হয়ে যায়।
মন খারাপ হয়ে যায়।
তো ওই ক্ষেত্রে এসে নিতে পারলে সবচেয়ে বেটার, তাহলে ওনারও কোনো ভয় থাকলো না, আমারও ভয় থাকলো না।
জি জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।